প্রিয় দর্শক, এশিয়ার ২০তম বৃহত্তম দেশ Malaysia ভ্রমণ পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনি কি জানেন মালয়েশিয়ার আদি জনগোষ্ঠী মাদারেরা? এদেশে জনসংখ্যার অর্ধেকের কিছু বেশি মাত্র। বৈচিত্র্যপূর্ণ দেশটিতে বিভিন্ন জাতি মিলেমিশে বসবাস করে। মাদার্স ডে ভ্রমণে গেলে তাই নানা বর্ণের মানুষ, রঙিন সব সংস্কৃতির মিলন আপনার নজরে পড়বে। আর পৃথিবীর সবচেয়ে উঁচু টুইন টাওয়ার আপনার চোখে পড়তে বাধ্য। দর্শক, আজ Malaysia রাজধানীর Kuala Lumpur শহরের কিছু আকর্ষণীয় পর্যটন কেন্দ্র আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। প্রিয় দর্শক, মালয়েশিয়ার রাজধানী Kuala Lumpur শহর থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। অনেকগুলো বছর পর ফেরত এসেছি Kuala Lumpur শহরে এবং আজকের এই পর্বে যে গল্পটা শুরু করছি মালয়েশিয়ার সেই রাজধানীর Kuala Lumpur শহরে। এটা শুরু হচ্ছে ঠিক আমার পিছনে থাকা পৃথিবীর সর্বোচ্চ টুইন টাওয়ারকে ঘিরে। মালয়েশিয়ার বিখ্যাত পেট্রোনাস কোম্পানি হেডকোয়ার্টার এই টুইন টাওয়ারের আশপাশ দিয়ে ঘুরে আমরা আজকের পর্বের গল্পটাকে ছোটাচ্ছি। দর্শক, ১৪৮৩ ফুট উচ্চতায় মালয়েশিয়ার বিখ্যাত টুইন টাওয়ার। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বড় টাওয়ার হচ্ছে টুইন টাওয়ার। শহরের একদম প্রাণকেন্দ্রে বাস, এলআরটি এর মতো গুরুত্বপূর্ণ গণপরিবহন ব্যবস্থার সাথে সরাসরি সংযুক্ত। চমৎকার যুগল। ১৯৯৯ সালে উদ্বোধন হল। টানা ৬ বছর পৃথিবীর সর্বোচ্চ ভবনের খেতাব ধরে রেখেছিল। যদি নির্মাণ ব্যয় হিসাব করেন, তাহলে এখনও এটা বর্তমান বিশ্বের সর্বোচ্চ ভবন। বুর্জ খলিফার চেয়েও বেশি ব্যয়বহুল স্থাপনা। শহরের একদম প্রাণকেন্দ্রে বাস, এলআরটি এর মতো গুরুত্বপূর্ণ গণপরিবহন ব্যবস্থার সাথে সরাসরি সংযুক্ত। চমৎকার যুগল। ১৯৯৯ সালে উদ্বোধন হল। টানা ৬ বছর পৃথিবীর সর্বোচ্চ ভবনের খেতাব ধরে রেখেছিল। যদি নির্মাণ ব্যয় হিসাব করেন, তাহলে এখনও এটা বর্তমান বিশ্বের সর্বোচ্চ ভবন। বুর্জ খলিফার চেয়েও বেশি ব্যয়বহুল স্থাপনা। মালয়েশিয়ার গর্বের প্রতীক পেট্রোনাস নামের বিশাল প্রতিষ্ঠানের হেডকোয়ার্টার। তার পাশাপাশি শপিং মল, থিয়েটার, স্কাইভিড সহ নানা আকর্ষণ আছে। ভবনের সামনে চমৎকার ফোয়ারা সজ্জিত, পর্যটকরা সেখানে দাঁড়িয়ে ছবি তুলতে খুব পছন্দ করে। এছাড়াও ভবনের পেছনে আছে বহুল একারের বিশাল কেএলসিসি পার্ক।
আমার পিছের অংশে দেখতে পাচ্ছি সুবিশাল টাওয়ার। টাওয়ারটি প্রায় 1483 ফুট উচ্চতায়, এখনও অবধি সর্বোচ্চ, পৃথিবীর সর্বোচ্চ দালানগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এই পাশ দিয়ে ঘুরে ঘুরে যত দালান কোঠা দেখা যায় তার অনেকগুলোই কিন্তু রেসিডেন্টসের কমপ্লেক্স, এবং সব রেসিডেন্টসের কমপ্লেক্সের অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট কে কিন্তু তাদের মালিকরা সাধারণ মানুষের জন্য ব্যবহারযোগ্য হোটেল হিসেবে এগুলোকে ছেড়ে থাকে। নিচে দিয়ে একটা সুবিশাল জলাধার দেখা যাচ্ছে এখানে। বিকাল থেকে চালু হয়ে রাত অবধি এখানে কিন্তু পানির খেলা দেখা যায়। আমরা বর্তমান KL পার্কটির একদম পিছু বরাবর আছি। এটা একটি সুবিশাল পার্ক, আর এই সুবিশাল সবুজ পার্কের মধ্যমণি হয়ে আছে একটা ছোট হাঁটার রাস্তা। আপনি যখন এই রাস্তা ধরে হাঁটবেন, একপাশে যখন এসে পৌঁছাবেন, আপনার রাস্তা পাশ দিয়ে আপনি দেখতে পাবেন জগৎ বিখ্যাত সেই টাওয়ার। আমরা এই মুহূর্তে আছি বুকিত বিন্দানে। চলুন আপনাদেরকে ঘুরে দেখানো যাক। হাতের দুপাশে থরে থরে সাজানো হাজারো দোকানপাট। আমরা বেরিয়ে পড়লাম রাতের Kuala Lumpur শহরটাকে দেখার জন্য। রাত লাগলেই এই শহরটা যেন আলোর ঝলমলিতে ফুটে ওঠে, এমনকি হাজারো পর্যটক প্রেমীদের হৃদয় গড়ে। এটা শুধুমাত্র একটি শহর নয়, বরং বর্তমান সভ্যতার এক অপরূপ নিদর্শন, যা শুধুমাত্র এই শহরে আসলেই দেখা যায়। এখানকার সাজানো গোছানো জীবন আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। আপনিও যদি এমন একটি সাজানো গোছানো জীবন উপভোগ করতে চান তবে এই শহরে আসতে পারেন। এবং একটি কথা না বললেই নয়, এই শহরে একই সাথে বিভিন্ন ধর্মের মানুষজন বসবাস করে থাকে। এবং বলে রাখা ভালো, এখানে ধর্ম নিয়ে কোনো ধরনের বিবাদ নেই বললেই চলে। দেশটিতে আপনি আপনার নিজের মতো করে চলাফেরা করতে পারবেন। দেশটি স্বাধীনতা লাভের পর থেকেই এদেশের সরকার মানুষদের জীবনযাপনের মান উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। এবং আপনি জানলে অবাক হবেন, দেশটিতে বর্তমানে বেকারত্বের হার শূন্যের কাছাকাছি। এমনকি এ শহরের জীবনযাপনের মান আপনি ইউরোপের সাথে তুলনা করতে পারবেন। দেশটির প্রায় 70% মানুষ মুসলিম ধর্মের অনুসারী। দেশটি সত্যিই অনেক সুন্দর। এখানে আসলে আপনারা দেখতে পাবেন সুন্দর সুন্দর সব স্থাপনা, যা আপনার মন কেড়ে নেবে। এক নজরে দেখে নেই সুন্দর সুন্দর স্থান।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হাতের পাশ দিয়ে বয়ে গেছে একটি সুবিশাল নদী। এরকম একটি শহরের মাঝে নদী পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। এখানে সবসময় পর্যটকরা সেলফি তোলার জন্য ভিড় করে থাকে। সুবিশাল সব দালান কোঠার মাঝেও যেন লুকিয়ে আছে প্রাচীনকালের সেই সকল কারুকার্য যা আজও সকল পর্যটকদের আকর্ষণ করে। আর কিছুটা সামনে এগিয়ে গেলে আপনারা দেখতে পাবেন এখানকার জাতীয় সেই মসজিদটিকে। এ মসজিদটা মুসলিম সম্প্রদায় মানুষদের জন্য নির্মিত হলেও এটি বর্তমানে সব ধর্মের মানুষের কাছে একটি পর্যটন কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। মসজিদটির ভিতর মুসলিদের জন্য রয়েছে নামাজ পড়ার সুবিশাল জায়গা এবং আপনি চাইলে এখানে নামাজের পাশাপাশি পরিবেশটাকেও উপভোগ করতে পারবেন। এমনকি এখান থেকে চাইলে পানীয় সংরক্ষণ করতে পারবেন। চলুন আমরা ফিরে যাই বুকিত বিন্দানে। আমরা এখান থেকে কিছু কেনার চেষ্টা করব। এ বিশাল মার্কেটে প্রবেশ করতে দেখতে পাচ্ছি হাতের পাশে রাখা দই, কাঁঠাল, কাপ, এমনকি দৈনন্দিন জীবনের সকল আসবাবপত্র। মলটিকে এবার ঘুরে দেখা যাক। এবং মলটির সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এখান থেকে সরাসরি LRT দেখতে পাওয়া যায়। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এবং আপনারা যারা এই ধরনের ভিডিও পছন্দ করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।